নাস, মালিকিন নাস, ইলাহিন নাস। আল্লাহ তাআলা জানাইলেন, কুল আউযু বিরাব্বিন নাস, হে নবী আপনি বলে দেন, আউযু বি, আমি আশ্রয় চাই, রব্বিন নাস, মানুষের পালন কর্তার কাছে, মানুষের রবের কাছে।
আপনি বলে দেন, আমি আশ্রয় চাই মানুষের পালনকর্তার কাছে, মানুষের রবের কাছে।
বলেন সুবহানাল্লাহ। সর্বপ্রথমে আমরা জানব এই সূরাতুন নাস কেন নাজিল হয়েছে।
সর্বপ্রথমে আমরা জানব সূরাতুন নাস কেন নাজিল হয়েছে।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাকে জাদু করা হয়েছিল, ওনাকে জাদু করেছে ইহুদি
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাকে জাদু করা হয়েছিল, ওনাকে জাদু করেছে ইহুদি
আবিদ লাবিদ ইবনে জয়ভা, উনি আসাম, লাবিদ ইবনে আসাম এই ইহুদি, তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জাদু করেছিলেন।
আবিদ লাবিদ ইবনে জয়বা, উনি আসাম, লাবিদ ইবনে আসাম, এই ইহুদি তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জাদু করেছিলেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছয় মাস অসুস্থ ছিল।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছয় মাস অসুস্থ ছিল।
থাকার পরে একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বপ্নে দেখলেন রাসূলের কাছে দুজন ফেরেশতা এসেছেন, মাথার কাছে একজন ফেরেশতা, পায়ের কাছে একজন ফেরেশতা।
তারপরে একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নে দেখলেন রাসূলের কাছে দুজন ফেরেশতা এসেছেন, মাথার কাছে একজন ফেরেশতা, পায়ের কাছে একজন ফেরেশতা।
রাসূল শুনছেন স্বপ্নের ভিতরে ওই মাথার কাছে যে ফেরেশতা সে বলছে ওই সাথে পায়ের কাছে ফেরেশতাকে, ওই ভাই ওনার কি হয়েছে?
রাসূল শুনছেন স্বপ্নের ভিতরে ওই মাথার কাছে যে ফেরেশতা, সে বলছে ওই সাথে পায়ের কাছে ফেরেশতাকে, ভাই ওনার কি হয়েছে?
কয় ওনাকে জাদু করেছে।
কয় ওনাকে জাদু করেছে।
কয় কে জাদু করেছে?
কয় কে জাদু করেছে?
কয় লাবিদ ইবনে আসাম, ওই ইহুদি সে ওই ওনাকে জাদু করেছে।
কয় লাবিদ ইবনে আসাম, ওই ইহুদি সে ওই ওনাকে জাদু করেছে।
কিভাবে জাদু করেছে?
কিভাবে জাদু করেছে?
ওই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চিরুনি আর চুল দিয়ে জাদু করেছে।
ওই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চিরুনি আর চুল দিয়ে জাদু করেছে।
কোথায় জাদু করেছে?
কোথায় জাদু করেছে?
কয় বীরে জারওয়ান নামক কূপের নিচে, খেজুর গাছের ডালার নিচে পাথর দিয়ে চেপে রেখে দিয়েছে।
কয় বীরে জারওয়ান নামক কূপের নিচে খেজুর গাছের ডালার নিচে পাথর দিয়ে চেপে রেখে আলহামদুলিল্লাহ।
কন্যা উজবিল্লাহ। যখন রাসূলের ঘুম ভাঙল, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বললেন, হে আয়েশা, আমি তো স্বপ্নে এই এই দেখেছি।
যখন রাসূলের বললেন, হে আয়েশা, আমি তো স্বপ্নে এই এই দেখেছি।
তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই বীর জারওয়ান কূপের নিচে গেলেন এবং ওই রাসূলের চুল এবং চিরুনি নিয়ে আসলেন এবং আল্লাহ তাআলা ওই প্রথম ওই সময় সূরা দুইটা সূরা নাজিল করে দিলেন, সূরা নাস আর ফালাক।
তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই বীরে জারওয়ান কূপের নিচে গেলেন এবং ওই রাসূলের এবং চিরুনি নিয়ে আসলেন এবং আল্লাহ তাআলা ওই প্রথম ওই সময় সূরা নাযিল করে দিলেন, সূরা নাস আর ফালাক।
আর রাসূল পড়তে শুরু করলেন, কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস।
আর রাসূল পড়তে শুরু করলেন, কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, শাররিল ওয়াসওয়াসিল
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এগারোটি সূরা এগারোটি আয়াত পাঠ করলেন, দুটো সূরা, সাথে সাথে ওই এগারোটি গিরা খুলে গেল, রাসূল পুরোপুরি সুস্থ হয়ে গেলেন।
যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এগারোটি সূরা এগারোটি আয়াত পাঠ করলেন, দুটো সূরা, সাথে সাথে ওই এগারোটি গিরা খুলে গেল, রাসূল পুরোপুরি সুস্থ হয়ে গেলেন।
রাসূল যে ছয় মাস অসুস্থ ছিলেন, রাসূলের কোনো কিছু মনে থাকতো না, রাসূল কি করেছেন কি করেননি এগুলা মনে থাকতো না।
রাসূল ছয় মাস সুস্থ ছিলেন, রাসূলের কোনো কিছু মনে থাকতো না, রাসূল কি করেছেন কি করেননি এগুলা মনে থাকতো না।
তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পুরোপুরি সুস্থ হয়ে গেলেন।
তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পুরোপুরি সুস্থ হয়ে গেলেন।
হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, হুজুর তাহলে আমরা কি ওনার নামটা বলে দেবো মানুষের কাছে?
হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, হুজুর তাহলে আমরা কি ওনার নামটা বলে দেবো মানুষের কাছে?
ওই ইহুদি লাবিদ ইবনে আসামের।
ওই ইহুদি লাবিদ ইবনে আসামের।
কয় না না, তাকে বলে দিও না, আমি তাকে ক্ষমা করে দিয়েছি।
কয় না না, তাকে বলে দিও না, আমি তাকে ক্ষমা করে দিয়েছি।
অতঃপর আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলার পরে অনেক সাহাবীরা জানলো, সাহাবীরা জিজ্ঞেস করলো, আল্লাহ এই ইহুদির বাচ্চাকে কি আমরা মেরে ফেলবো নাকি?
অতঃপর আয়েশা রাদিয়াল্লাহু বলার পরে অনেক সাহাবীরা জানলো, সাহাবীরা জিজ্ঞেস করলো, আল্লাহ ইহুদি বাচ্চাকে কি আমরা কয় না, ক্ষমা করে দিয়েছি।
কয় না না, আমি তাকে ক্ষমা করে দিয়েছি। সুবহানাল্লাহ। তখন এই সূরাতুন নাস, কুল আউযু বিরাব্বিন নাস, আল্লাহ বলছেন নবী আপনি বলে দেন।
তখন সূরাতুন নাস, কুল আউযু বিরাব্বিন নাস, আল্লাহ বলছেন নবী আপনি বলে দেন, কুল কেন বলা হলো?
কুল কেন বলা হলো? এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রিসালাতের দায়িত্ব।
এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রিসালাতের দায়িত্ব।
রাসূল যে নবী হয়েছেন, বার্তাবাহক হয়েছেন, আমাদেরকে পথ দেখানোর জন্য রাসূলকে পাঠানো হয়েছে।
রাসূল যে নবী হয়েছেন, বার্তাবাহক হয়েছেন, আমাদেরকে পথ দেখানোর জন্য রাসূলকে পাঠানো হয়েছে।
এটা রিসালাতের দায়িত্ব হিসেবে রাসূলকে কুল আল্লাহ তাআলা বলেছেন।
এটা রিসালাতের দায়িত্ব হিসেবে রাসূলকে আল্লাহ তাআলা বলেছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এজন্য বলেছেন। আল্লাহ তো ডিরেক্টলি আল্লাহ বলতেই পারতেন, আল্লাহই বলতে পারতেন, ঠিক না?
এজন্য বলেছেন, আল্লাহ তো ডিরেক্টলি আল্লাহ বলতেই পারতেন, আল্লাহই বলতে পারতেন, ঠিক না?
কিন্তু কিছু কিছু জায়গায় আল্লাহ তাআলা রাসূলকে কুল বললেন, হে রাসূল আপনি বলে দেন, আপনি উম্মত হিসাবে আপনাকে পাঠানো হয়েছে পথ প্রদর্শন দেখানোর জন্য, পথ দেখানোর জন্য আপনাকে রাসালত হিসাবে দেওয়া হয়েছে, আপনাকে নবী হিসাবে পাঠানো হয়েছে।
কিন্তু কিছু কিছু জায়গায় আল্লাহ তাআলা কুল বললেন, হে রাসূল আপনি বলে দেন, আপনি উম্মত হিসাবে আপনাকে পাঠানো হয়েছে পথ প্রদর্শন দেখানোর জন্য, পথ দেখানোর জন্য আপনাকে রিসালাত হিসাবে দেওয়া হয়েছে, আপনাকে নবী হিসাবে পাঠানো হয়েছে।
এই জন্য রাসূলকে বলেছেন কুল, হে নবী আপনি বলে দিন, আউযু বিরাব্বিন নাস, হে নবী আপনি বলে দেন, আমি আশ্রয় চাই মানুষের পালনকর্তার কাছে, মানুষের রবের কাছে।
এই জন্য রাসূলকে বলেছেন কুল, আপনি বলে দিন, আউযু বিরাব্বিন নাস, আপনি বলে দেন আমি আশ্রয় চাই মানুষের পালনকর্তার কাছে, মানুষের রবের কাছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এখন আমরা অনেকে পড়ি কুল আউযু বিরাব্বিন নাস।
আমরা অনেকে পড়ি কুল আউযু বিরাব্বিন নাস, এখন কুল হইল গিয়া বড় কুল অর্থ হইল হে নবী আপনি বলুন।
এখন কুল হইল গিয়া বড় কফ, কুল অর্থ হইল হে নবী আপনি বলুন। আর কাফ দিয়ে যদি বলি কুল, কাফ লাম পেশ কুল, তাহলে হবে খাওয়া।
কাফ দিয়ে যদি বলি কুল, কাফ লাম কুল, তাহলে হবে খাওয়া।
তাহলে কত ডিফারেন্স।
তাহলে কত ডিফারেন্স।
এই সূরাগুলো আমরা যদি সঠিকভাবে না পড়ি আমাদের নামাজ হবে না।
এই সূরাগুলো আমরা যদি সঠিকভাবে না পড়ি আমাদের নামাজ হবে না।
যত আস্তে আস্তে নামাজ পড়ি আর যত তাড়াতাড়ি পড়ি, ঠিক কিনা?
যত আস্তে আস্তে নামাজ পড়ি আর তত তাড়াতাড়ি পড়ি, ঠিক কিনা?
এই জন্য কুল আউযু বিরাব্বিন নাস, হে নবী আপনি বলে দেন, আমি মানুষের রবের কাছে আশ্রয় চাই।
এই জন্য কুল আউযু বিরাব্বিন নাস, হে নবী আপনি বলে দেন আমি মানুষের রবের কাছে আশ্রয় চাই।
ইলাহিন নাস, মালিকিন নাস।
ইলাহিন নাস, মালিকিন নাস।
এই তিনটা আয়াতে আল্লাহ তাআলা তার নিজের পরিচয় দিয়েছেন যে তোমরা সর্বপ্রথম কার কাছে আশ্রয় চাইবা, কার কাছে সাহায্য চাইবা, এটা আল্লাহ তাআলা শিক্ষা দিয়েছেন।
এই তিনটা আয়াতে আল্লাহ তাআলা তার নিজের পরিচয় দিয়েছেন যে তোমরা সর্বপ্রথম কার কাছে আশ্রয় চাইবা, কার কাছে সাহায্য চাইবা, এটা আল্লাহ তাআলা শিক্ষা দিয়েছেন।
কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস।
কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস।
এই তিনটা আয়াতে আল্লাহ বলছেন মালিকিন নাস, অধিপতির কাছে, মানুষের অধিপতির কাছে।
এই তিনটা আয়াতে আল্লাহ বলছেন মালিকিন নাস, অধিপতির কাছে, মানুষের অধিপতির কাছে।
মালিকিন নাস হতো অধিপতি বাদশা, নাস মানুষ, নাস অর্থ কি?
মালিকিন নাস তো অধিপতি বাদশা, নাস মানুষ, নাস অর্থ কি?
মানুষ।
মানুষ।
মানুষের অধিপতির কাছে আমি আশ্রয় চাই।
মানুষের অধিপতির কাছে আমি আশ্রয় চাই।
ইলাহিন নাস, মানুষের ইলাহের কাছে, মানুষের বাদশার কাছে, মানুষের মালিকের কাছে, যেই মালিক আমি আপনাকে সবাইকে সৃষ্টি করেছেন।
ইলাহিন নাস, মানুষের ইলাহের কাছে, মানুষের বাদশার কাছে, মানুষের মালিকের কাছে, যেই মালিক আমি আপনাকে সবাইকে সৃষ্টি করেছেন।
সুবহানাল্লাহ, সবাইকে সৃষ্টি করেছেন।
সুবহানাল্লাহ, সবাইকে সৃষ্টি করেছেন।
মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস,
মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এবং আমি আশ্রয় চাই খান্নাস, যেই শয়তান আড়াল থেকে, অন্ধকার থেকে লুকায়িত ভাবে, যে শয়তান খন্নাস মানুষকে ধোঁকা দেয়, ওই শয়তানের থেকে, ওই খন্নাস থেকে আমি আমার রবের আল্লাহর কাছে আশ্রয় চাই।
এবং আমি আশ্রয় চাই খান্নাস, যেই শয়তান আড়াল থেকে, অন্ধকার থেকে লুকায়িত ভাবে যে শয়তান খান্নাস মানুষকে ধোঁকা দেয়, ওই শয়তানের থেকে, ওই খান্নাস থেকে আমি আমার রবের আল্লাহর কাছে আশ্রয় চাই।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন আল্লাযী, যে যখন ইউওয়াসউইসু মানুষকে কুমন্ত্রণা দেয়, কুয়াসওয়াসা দেয়, ফিসু মানুষের অন্তর সমূহের ভিতরে, দুরিন্নাস মানুষের অন্তর সমূহে যেই কুমন্ত্রণা দেয় শয়তান, এর থেকে আল্লাহর কাছে আশ্রয় চাই।
আল্লাযী ইউওয়াসউইসু ফি আল্লাযী, যে যখন ইউওয়াসউইসু মানুষকে কুমন্ত্রণা দেয়, ওয়াসওয়াসা দেয়, ফি মানুষের অন্তর সমূহের ভিতরে, মানুষের সমূহে যে কুমন্ত্রণা দেয় শয়তান, এর থেকে আল্লাহর কাছে আশ্রয় চাই।
কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মিনাল জিন্নাতি ওয়ান
মিনাল জিন্নাতি ওয়ান
নাস। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ওইটা দুই প্রকার জিন, একটা হইলো মানুষ জিন আর একটা হইলো জিন জাতি।
ওইটা দুই প্রকার জিন, একটা হলো মানুষ জিন আর একটা হলো জিন জাতি।
একটা হলো জিন শয়তান, একটা হলো মানুষ শয়তান।
একটা হলো জিন শয়তান, একটা হলো মানুষ শয়তান।
এখন মানুষ শয়তান কিভাবে হয়?
এখন মানুষ শয়তান কিভাবে হয়?
আল্লাহর ওলি রাসূলও বলেছেন যে যখন একটা মানুষ সব সময় গুনাহের কাজ করে, শয়তানের কাজ করতে করতে সে এমন একটা পর্যায়ে চলে যায়, তখন সেই গুনার সাথে তার জীবনটা মিশে যায়, সে একটা শয়তানের মতোই তার কাজকর্ম হয়ে যায়।
আল্লাহর ওলি রাসূল বলেছেন যে যখন একটা মানুষ সব সময় গুনাহের কাজ করে, শয়তানের কাজ করতে করতে সে এমন একটা পর্যায়ে চলে যায়, তখন সেই গুনার সাথে তার জীবনটা মিশে যায়, সে শয়তানের মতোই তার কাজকর্ম হয়ে যায়।
যেমন একটা লোক সুন্দর দাড়ি রাখছে, লম্বা জামা কাপড় পরছে, হঠাৎ করে ওই লোকটা যায় বলবে, এহ তোমার চেহারা তো খুব সুন্দর, কিন্তু পোশাকটার জন্য তোমার এমন লাগতেছে না।
যেমন একটা লোক সুন্দর দাঁড়িয়ে রাখছে, লম্বা জামা পরছে, হঠাৎ করে ওই লোকটা বলবে, এ তোমার চেহারা খুব সুন্দর, কিন্তু পোশাকটার জন্য তোমার এমন লাগতেছে না।
এই ওর ভিতরে একটা সন্দেহ ঢুকাই দিল।
এই ওর ভিতরে একটা সন্দেহ ঢুকাই দিল।
ও কিন্তু মানুষ ছিল, কিন্তু গুনাহ করতে করতে তার ভিতরে এমন হয়ে গেছে, সে গুনার মতো শয়তানের মতো তার অবরণ হয়ে গেছে।
ও কিন্তু মানুষ ছিল, কিন্তু গুনাহ করতে করতে তার ভিতরে এমন হয়ে গেছে, সে গুনার শয়তানের মতো হয়ে গেছে।
এই জন্য বলা হয়েছে মিনাল জিন্নাতি ওয়ান নাস, মানুষ শয়তান এবং জিন শয়তান থেকে আমরা আশ্রয় চাই।
এই জন্য বলা হয়েছে মিনাল জিন্নাতি ওয়ান নাস, মানুষ শয়তান শয়তান থেকে আমরা চাই।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই সূরা নাজিল হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন উকবা ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সাহাবীকে নিয়ে একদিন সফরে নিয়তে উঠে উঠতে বললেন, রাসূল বানবে উকবা, তুমি আমার উঠে উঠে বসো।
তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই সূরা নাযিল হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন উকবা ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সাহাবীকে নিয়ে একদিন সফরে নিয়তে উঠে বললেন, রাসূল বলবে উকবা, তুমি আমার উঠে বসো।
ওই উকবা জড়সড় হয়ে গেল, লজ্জা পেয়ে গেল, রাসূলের সাথে উঠে উঠবে সে লজ্জা পেয়ে গেল।
ওই উকবা জড়সড় হয়ে গেল, লজ্জা পেয়ে গেল, রাসূলের সাথে উঠে উঠবে লজ্জা পেয়ে গেল।
অবশেষে রাসূল নেমে পড়ল উট থেকে।
অবশেষে রাসূল নেমে উট থেকে।
ওই উকবা ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু উটের মধ্যে চড়লে বলল।
ওই উকবা ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু উটের মধ্যে চড়ে বলল।
তারপর যাওয়ার পথে রাসূল বললেন, এ উকবা, আমার কাছে দুটো সূরা আল্লাহ তাআলা দিয়েছেন, নাজিল করেছেন, যে সূরাগুলা তোমার জন্য খুবই জরুরি এবং তোমাদের জন্য খুবই জরুরি।
তারপর যাওয়ার পথে রাসূল বললেন, হে উকবা, আমার কাছে দুটো সূরা আল্লাহ তাআলা দিয়েছেন, নাযিল করেছেন, এই সূরাগুলা তোমার জন্য খুবই জরুরি এবং তোমাদের জন্য খুবই জরুরি।
এই সূরাগুলা হলো নাস এবং ফালাক।
এই সূরাগুলো হলো নাস এবং ফালাক।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তোমাদের সূরাটা নাস এবং ফালাক, এটা যদি তুমি পড়ো তোমাকে অন্ধকার এবং বিপদ থেকে আল্লাহ তাআলা উদ্ধার করবে।
তোমাদের সূরাটা নাস এবং ফালাক, এটা যদি তুমি পড়ো তোমাকে অন্ধকার এবং বিপদ থেকে আল্লাহ তাআলা উদ্ধার করবে।
কোন সুবহানাল্লাহ।
কোন সুবহানাল্লাহ।
একটু পরে আজান হয়ে গেল, তখন রাসূল ওই উকবা ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে নামাজ পড়লেন।
একটু পরে আযান হয়ে গেল, তখন রাসূল ওই উকবা ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে নামাজ পড়লেন।
সম্ভবত এটা মাগরিব এশা অথবা ফজর, হাদিসে উল্লেখ নেই, তবে আয়াতগুলো জোরে পড়ছিলেন রাসূলে।
সম্ভবত এটা মাগরিব এশা অথবা ফজর, হাদিসে উল্লেখ নেই, তবে আয়াতগুলো জোরে পড়ছিলেন রাসূল।
রাসূল নামাজ শেষ করলেন, উকবা ইবনে আমেরকে বললেন, এই দুটো সূরা তুমি কখনো উকবা সন্ধ্যা এবং সকাল বেলায়, রাত্রি এবং সকাল বেলায় কখনো যেন তুমি না পড়ে থাকো।
রাসূল নামাজ শেষ করলেন, উকবা ইবনে আমেরকে বললেন, এই দুটো সূরা তুমি কখনো উকবা সন্ধ্যা এবং সকাল বেলায়, রাত্রি এবং সকাল বেলায় কখনো যেন তুমি না পড়ে থাকো, অবশ্যই তুমি সন্ধ্যা রাত্রে বেলায় এবং সকাল বেলায় এই দুটো সূরা নাস এবং ফালাক অবশ্যই দুটো সূরা করে যাবা।
অবশ্যই তুমি সন্ধ্যা রাত্রে বেলায় এবং সকাল বেলায় এই দুটা সূরা নাস এবং ফালাক অবশ্যই দুটা সূরা তুমি আদায় করে যাবা। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
উকবা বললেন, এরপর থেকে আমি কোনোদিন এই আমলগুলা ছাড়ি নাই।
উকবা বললেন, এরপর থেকে আমি কোনোদিন এই আমলগুলা ছাড়ি নাই।
রাত্রে কেমন পড়বেন?
রাত্রে কেমন পড়বেন?
ওখানে অনেকে দেখা যায় ছোট ছোট বাচ্চারা রাতের বেলা ঘুমে ভয় পায়, হঠাৎ ঘুম ভেঙে যায়, খারাপ স্বপ্ন দেখে, অনেক ভয় পায় ঘুমের মধ্যে।
ওখানে অনেকে দেখা যায় ছোট ছোট বাচ্চারা রাতের বেলা ঘুমে ভয় পায়, হঠাৎ ঘুম ভেঙে যায়, খারাপ স্বপ্ন দেখে, অনেক ভয় পায় ঘুমের মধ্যে।
তখন রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে প্রত্যেক রাতের বেলা কোন মুসলমান যদি সূরা নাস, ফালাক এবং ইখলাস তিনটা সূরা একবার একবার করে হাতে ফু দিয়ে শরীরে মাখিয়ে দেয়, আবার পরে আবার মাখিয়ে দেয়, তিনবার এভাবে করে, তাহলে আল্লাহ তাআলা সারা রাত্র তাকে বিপদ আপদ থেকে, ভয়ভীতি থেকে, ওই শয়তানের কুমন্ত্রণা থেকে সারা রাত্র তাকে হেফাজত করবে।
তখন রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে যে প্রত্যেক রাতের বেলা কোন মুসলমান যদি সূরা নাস, ফালাক এবং ইখলাস তিনটা সূরা একবার করে মাখিয়ে দেয়, আবার পরে আবার মাখিয়ে দেয়, তিনবার এভাবে করে, তাহলে আল্লাহ তাআলা সারা রাত্র তাকে বিপদ ভয়ভীতি থেকে, ওই শয়তানের কুমন্ত্রণা থেকে সারা রাত্র তাকে হেফাজত করবে।
সুবহানাল্লাহ। শুধু তাই নয়, রাসূল আরবি একদিন আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছেন যে একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসুস্থ ছিলেন।
শুধু তাই নয়, রাসূল আরবি একদিন আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছেন যে একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসুস্থ ছিলেন, তিনি অসুস্থ অবস্থায় তিনি সূরা ফালাক এবং সূরা ইখলাস, সূরা নাস পড়ে শরীরে ফু দিতেন।
তিনি অসুস্থ অবস্থায় তিনি নিজে সূরা ফালাক এবং সূরা ইখলাস, সূরা নাস পড়ে নিজে নিজের শরীরে ফু দিতেন। কিন্তু এক সময় রাসূল এমন অসুস্থ হয়ে গেলেন, রাসূল আর পড়তে পারতেছেন না।
কিন্তু এক সময় রাসূল এমন অসুস্থ হয়ে গেলেন, রাসূল আর পড়তে পারতেছেন না।
এমন সময় হযরত আয়েশা বলছেন, আমি নিজের হাতে সূরা ফালাক, সূরা ইখলাস, সূরা নাস ফু দিয়ে রাসূলের শরীরে আমি মুছিয়ে দিয়েছি।
এমন সময় হযরত আয়েশা বলছেন, আমি নিজের হাতে সূরা ফালাক, সূরা ইখলাস, সূরা নাস ফু দিয়ে রাসূলের শরীরে আমি মুছিয়ে দিয়েছি, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুস্থ হয়ে গেছেন।
তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুস্থ হয়ে গেছে। কন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে রাসূল, এখন প্রশ্ন হলো, অনেকে মনে করে রাসূলকেও জাদু করা যায়, রাসূলের শানে এটা বেয়াদবি হয়ে যায় না?
তাহলে রাসূল, এখন প্রশ্ন হলো, অনেকে মনে করে রাসূলকে জাদু করা যায়, রাসূলের শানে এটা বেয়াদবি হয়ে যায় না?
না, আল্লাহ তাআলা রাসূলকে পাঠাইছেন মডেল হিসেবে আমাদের জন্য শিক্ষার জন্য।
না, আল্লাহ তাআলা রাসূলকে পাঠিয়েছেন মডেল হিসেবে আমাদের শিক্ষার জন্য।
রাসূলের কোনোদিন গুনার প্রয়োজন ছিল না, কোনোদিন খাওয়ার প্রয়োজন ছিল না, কোনোদিন কোনো জ্বরের প্রয়োজন ছিল না, এই জাদু করার প্রয়োজন ছিল না।
রাসূলের কোনোদিন গুনার প্রয়োজন ছিল না, খাওয়ার প্রয়োজন ছিল না, কোনোদিন জ্বরের প্রয়োজন ছিল না, এই জাদু করার প্রয়োজন ছিল না।
এগুলো শুধুমাত্র আল্লাহ দিয়েছেন রাসূলকে আমাদের শিক্ষা দেওয়ার জন্য, যেন ভবিষ্যতে কোনো সময় যদি আমাদেরকে এই বিপদে পড়ি, এই জাদুটোনার কবলে পড়ি, তখন যেন এই সূরা নাস আর ফালাক যেন আমরা উপহার করে, আমরা আমল করে যেন উপকৃত হতে পারি।
এগুলো শুধুমাত্র আল্লাহ দিয়েছেন রাসূলকে আমাদের শিক্ষা দেওয়ার জন্য, যেন ভবিষ্যতে কোনো সময় যদি আমাদেরকে এই বিপদে পড়ি, এই জাদুটনার কবলে পড়ি, তখন যেন এই সূরা নাস আর ফালাক যেন আমরা উপহার করে আমরা আমল করে হতে পারি।
সুবহানাল্লাহ। কিন্তু আমরা তো এগুলা পড়ি না, ঠিক কিনা?
কিন্তু আমরা তো এগুলা পড়ি না, ঠিক কি না?
আমরা ওই যে গণকের কাছে যাই, দেখো তো আমার হাতে কি আছে, এগুলা শিরিক।
আমরা ওই যে গণকের কাছে যাই, দেখো তো আমার হাতে কি আছে, এগুলা শিরিক।
রাসূল বলছেন যারা গণকের কাছে শুধু যাবে, চল্লিশ দিনের আমল তার বাদ হয়ে যাবে।
রাসূল বলছেন যারা গণকের কাছে শুধু যাবে চল্লিশ দিনের আমল তার বাদ হয়ে যাবে কন্যা নাউজুবিল্লাহ।
কন্যা নাউজুবিল্লাহ। চল্লিশ দিনের আমল তার কোনো কিছু আল্লাহর দরবারে আর সে আজিমে কবুল হবে না।
চল্লিশ দিনের আমল তার কোনো কিছু আল্লাহর দরবারে আর আজিমে কবুল হবে না, কন্যা নাউজুবিল্লাহ।
কন্যা নাউজুবিল্লাহ। এই জন্য রাসূল বলছেন একদিন শয়তানটা কেমন দুষ্ট ছিল, হযরতে মুসা আলাইহিস সালাম নামাজ পড়লেন, নামাজ পড়ার পরে মোনাজাত পড়ছেন, এমন সময় সাথে শয়তান বসা জিব্রাইল আসলেন, এসে দেখলেন শয়তান মুসা নবীর সাথে বসা।
এই জন্য রাসূল বলছেন একদিন শয়তানটা কেমন দুষ্ট ছিল, হযরতে মুসা আলাইহিস সালাম নামাজ পড়লেন, নামাজ পড়ার পরে মোনাজাত পড়লেন, এমন সময় সাথে শয়তান বসা জিবরাইল আসলেন, এসে দেখলেন শয়তান মুসা নবীর সাথে বসা।
বললেন, এই শয়তান, তুমি কি নবীও চিনো না?
বললেন, এই শয়তান তুমি কি নবীও চিনো না?
এ তো একটু জলিলুল কদর নবী হযরতে মুসা আলাইহিস সালাম, তুমি তাকেও ধোঁকা দেওয়ার জন্য বসে আছো।
জলিলুল কদর নবী হযরত মুসা আলাইহিস সালাম, তুমি তাকে ধোঁকা দেওয়ার জন্য বসে আছো।
তখন ওই শয়তান জিব্রাইল আমিনকে বললেন, উনি তো মুসা, উনি তো নবী না, ওনার বাবাকেও তো আমি জান্নাতে ধোঁকা দিয়েছি।
তখন ওই শয়তান জিবরাইল আমিনকে বললেন, উনি তো মুসা, উনি তো নবী না, ওনার বাবাকেও তো আমি জান্নাতে ধোঁকা দিয়েছি।
নাউজুবিল্লাহ কর।
নাউজুবিল্লাহ।
ওনার বাবারে তো ছাড়ি নাই, আর উনি তো সন্তান, ওনাকে ছাড়বো কেন?
ওনার বাবারে তো ছাড়ি নাই, আর উনি তো সন্তান, ওনাকে ছাড়বো কেন?
তবে তাহলে বোঝা গেল সমস্ত নবী রাসূল এবং মানুষ সবাইকে শয়তান ধোঁকা দেয়, কিন্তু নবী এবং রাসূলদেরকে ধোঁকা দিয়ে কোনো ক্ষতি করতে পারে নাই।
তবে তাহলে বোঝা গেল সমস্ত নবী রাসূল এবং মানুষ সবাইকে শয়তান ধোঁকা দেয়, কিন্তু নবী এবং রাসূলদেরকে ধোঁকা দিয়ে কোনো ক্ষতি করতে পারে নাই।
কারণ আল্লাহ তাআলা রিমোট কন্ট্রোলের মাধ্যমে নবী এবং রাসূলদেরকে আল্লাহ তাআলা হেফাজত করেছিলেন।
কারণ আল্লাহ তাআলা রিমোট কন্ট্রোলের মাধ্যমে নবী এবং রাসূলদেরকে আল্লাহ তাআলা হেফাজত করেছিলেন।
সুবহানাল্লাহ।
শুধুমাত্র দুইজন নবীকে শয়তানে ধোঁকা দিতে পারে নাই বা দেয় নাই।
শুধুমাত্র দুইজন নবীকে শয়তানে ধোঁকা দিতে পারে নাই বা দেয় নাই।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
একজন হযরত মারিয়াম এবং একজন হযরত ঈসা আলাইহিস সালাম, এই দুইজনকে শয়তান ধোঁকা দিতে পারে নাই।
একজন হযরত মারিয়াম এবং একজন হযরত ঈসা আলাইহিস সালাম, এই দুইজনকে শয়তান ধোঁকা দিতে পারে নাই।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবীজির কাছে আসছে, তো নবীজি বললেন, এই তুমি আমার কাছে আসছো, আমি শেষ নবী, রাহমাতুল লিল আলামিন, আল্লাহর পরে আমার স্থান, তুমি আমাকে শয়তান ধোঁকা দিয়েছো, না না তুমি এটা করো না।
নবীজির কাছে আসছে, নবীজি বললেন, এই তুমি আমার কাছে আসছো, আমি শেষ নবী, রাহমাতুল লিল আলামিন, আল্লাহর পরে আমার স্থান, তুমি আমাকে শয়তান ধোঁকা দিয়েছো, না না তুমি এটা করো না।
ওই শয়তানের নাম কি জানেন?
ওই শয়তানের নাম কি জানেন?
করিম।
কারীম।
মানুষের সাথে এই শয়তানটা সব সময় থাকে চব্বিশ ঘন্টা, সেটার নাম কি?
মানুষের সাথে এই শয়তানটা সব সময় থাকে চব্বিশ ঘন্টা, সেটার নাম কি?
কারিম শয়তান।
কারিম শয়তান।
প্রত্যেক মানুষের সাথে এই শয়তানটা আছে।
মানুষের সাথে এই শয়তানটা।
তো আল্লাহ রসুল বলছেন, তুমি আমাকে ধোঁকা দিয়ে এসছো, না না এটা করো না, এটা করো না তুমি।
তো আল্লাহ রাসূল বলছে, তুমি আমাকে ধোঁকা দিয়ে আসছো, না না এটা করো না, এটা করো না তুমি।
তখন শয়তান রাসূলের কথা শুনে ওই শয়তানরা মুসলমান হয়ে ইমানদার হয়ে গেছে।
তখন শয়তান রাসূলের কথা শুনে ওই শয়তানটা মুসলমান হয়ে ইমানদার হয়ে গেছে।
অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালো কাজের কথা, নেক কাজের কথা স্মরণ করিয়ে দেয় শয়তান কারিম কন সুবহানাল্লাহ।
অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালো কাজের কথা, নেক কাজের কথা স্মরণ করিয়ে দেয় শয়তান কারীম। সুবহানাল্লাহ।
এছাড়া সবারই ধোঁকা দেওয়ার চেষ্টা করছে, কিন্তু নবী রাসূল কোনো ক্ষতি করতে পারে নাই, কিন্তু আমাদেরকে ক্ষতি করতেছে।
এছাড়া সবাই ধোঁকা দেওয়ার চেষ্টা করছে, কিন্তু নবী রাসূল কোনো ক্ষতি করতে পারে নাই, কিন্তু আমাদেরই ক্ষতি করতেছে।
আবার আরেকটা শয়তান, আমরা যখন নামাজে দাঁড়িয়ে যাই তখন ওই শয়তানটা আসে।
আবার একটা শয়তান, আমরা যখন নামাজে দাঁড়িয়ে যাই তখন ওই শয়তানটা আসে।
এই শয়তানটা সারাদিন আপনারা আমার সাথে থাকে না।
এই শয়তানটা সারাদিন আপনার আমার সাথে থাকে না।
যখন আপনি দাঁড়ান নিয়ত করবেন, তাকবীরে তাহরিমা পড়বেন, তখনই ওই শয়তান আসবে, এসে আপনাকে ধোঁকা দেওয়া শুরু করবে।
যখন আপনি দাঁড়ান নিয়ত করবেন, তাকবীরে তাহরিমা পড়বেন, তখনই ওই শয়তান আসবে, এসে আপনাকে ধোঁকা দেওয়া শুরু করবে।
দুনিয়ার যত ঘটনা, যত গল্প, সবকিছু আপনাকে নামাজের মধ্যে স্মরণ করিয়ে দিবে, ঠিক কিনা বলেন?
দুনিয়ার যত ঘটনা, যত গল্প, সবকিছু আপনাকে নামাজের মধ্যে স্মরণ করিয়ে দিবে, ঠিক কিনা বলেন?
কারণ তার দায়িত্ব দেওয়া হয়েছে ইবলিশ এইটা, যে তুমি শুধু যে নামাজে দাঁড়াইবো সাথে সাথে তুমি তার কাছে চলে যাইবা, যাইয়া তার জীবনে যত গল্প কিচ্ছা ঘটনা সবগুলো স্মরণ করিয়ে দিবা।
কারণ তার দায়িত্ব দেওয়া হয়েছে ইবলিশ এইটা, যে তুমি শুধু যে নামাজে দাঁড়াইবো সাথে সাথে তুমি তার কাছে চলে যাইবা, যাইয়া তার জীবনে যত গল্প কিচ্ছা ঘটনা সবগুলো স্মরণ করে দিবা, হিসাব নিয়ে ব্যস্ত থাকবো, আল্লাহর সাথে তার ডিসকানেকশন হয়ে যাবে।
তো হিসাব নিয়ে ব্যস্ত থাকবো, আল্লাহর সাথে তার ডিসকানেকশন হয়ে যাবে, কন্যা উজুবিল্লাহ।
কন্যা উজুবিল্লাহ।
এই জন্য রাসূল বলছেন, as-সালাতু মিরাজুল মুমিনিন, মুমিনদের জন্য নামাজটা হলো মেরাজ শরীফ, কন সুবহানাল্লাহ।
এই জন্য রাসূল বলছেন, as-সালাতু মিরাজুল মুমিনিন, মুমিনদের জন্য নামাজটা হলো মেরাজ শরীফ। সুবহানাল্লাহ।
এই জন্য অবশ্যই আমাদেরকে এই সূরাগুলো খুবই ফজিলত, খুবই গুরুত্বপূর্ণ, কিন্তু এই সূরাগুলো আমাদের অনেকে সহিহ হয় না, অনেকে অর্থ জানি না।
এই জন্য অবশ্যই আমাদেরকে এই সূরাগুলো খুবই ফজিলত, খুবই গুরুত্বপূর্ণ, কিন্তু এই সূরাগুলো আমাদের অনেক সহিহ হয় না, অনেক অর্থ জানি না।
কুল অর্থ কি বলছিলাম?
কোন অর্থে কি বলছিলাম?
হে নবী আপনি বলুন, আউযু, আমি আশ্রয় চাই।
হে নবী আপনি বলুন, আউযু, আমি আশ্রয় চাই।
কি চাই?
কি চাই?
আমার সাথে বলেন, আউযু, আমি আশ্রয় চাই।
আমার সাথে বলেন, আউযু, আমি আশ্রয় চাই।
অনেকে কুল বলে, কুল বলে হবে না, অর্থ বিপর্যয় হয়ে যাবে।
অনেকে কুল বলে, কুল বলে হবে না, অর্থ বিপর্যয় হয়ে যাবে।
কুল আউযু, হে নবী আপনি আপনি বলুন আমি আশ্রয় চাই।
আউযু, হে নবী আপনি বলুন আমি আশ্রয় চাই।
তারপর রব্বিন নাস, রবের কাছে, নাস মানুষ, নাস অর্থ কি?
তারপর রব্বিন নাস, রবের কাছে, নাস মানুষ, নাস অর্থ কি?
মানুষ।
মানুষ।
মালিকিন নাস, মালিক শব্দের অর্থ মালিক, বাদশা, অধিপতি, কন সুবহানাল্লাহ।
মালিক নাস, মালিক শব্দের অর্থ মালিক, বাদশা, অধিপতি। সুবহানাল্লাহ।
এবার মালিকিন নাস, মানুষের অধিপতির কাছে, মানুষের বাদশার কাছে আশ্রয় চাই, কন সুবহানাল্লাহ।
মালিক নাস, মানুষের অধিপতির কাছে, মানুষের বাদশার কাছে আশ্রয় চাই। সুবহানাল্লাহ।
ইলাহিন নাস, ইলাহ শব্দের অর্থ উপাস্য, যাকে উপাস্য করা যায়।
ইলাহিন নাস, ইলাহ শব্দের অর্থ উপাস্য, যাকে উপাস্য করা যায়।
এখন তাফসীর করতে গেলে সময় বেশি লাগে।
এখন তাফসীর করতে গেলে সময় বেশি লাগে।
এখন এই কুল আউযু বিরাব্বিন নাস, রবের মধ্যেও কিছু কিছু মানুষে পায়।
এখন এই আউযু বিরাব্বিন নাস, রবের মধ্যে কিছু কিছু মানুষে পায়।
বলে হুজুর এটা কোনো এই কথা তো শুনলাম না, রব শব্দের তো পালন কর্তা।
বলে হুজুর এটা কোনো কথা তো শুনলাম না, রব শব্দ তো পালন কর্তা।
এখন আমার প্রশ্ন আপনাদের কাছে, আমাদের মা বাবা আমাদের কিছু লালন পালন করে না?
এখন আমার প্রশ্ন আপনাদের কাছে, আমাদের মা বাবা আমাদের কিছু লালন পালন করে না?
ছোট্ট থেকে আমাদের আড়াই বছর, তিন বছর, পাঁচ বছর পর্যন্ত অনেক যত্ন লালন পালন করে না?
ছোট্ট থেকে আমাদের আড়াই বছর, তিন বছর, পাঁচ বছর পর্যন্ত অনেক যত্ন লালন পালন করে না?
তাহলে রবের মধ্যে কিছুটা আল্লাহর ইচ্ছায়, আল্লাহর দেয়া গুণে কিছুটা মানুষ, মা বাবাও কিছু রবের কিছু লালন পালন কর্তার মধ্যে কিছু অংশীদার থাকে, ঠিক কিনা বলেন?
তাহলে রবের মধ্যে কিছুটা আল্লাহর ইচ্ছা, আল্লাহর দেয়া গুণে কিছুটা মানুষ মা বাবাও কিছু রবের লালন পালন কর্তার মধ্যে কিছু অংশীদার থাকে, ঠিক কিনা বলেন?
কিন্তু মূল তো আল্লাহই, ঠিক না?
কিন্তু মূল তো আল্লাহ, ঠিক না?
এরপর আসে মালিক নাস, মালিক, মালিক বলতে ক্ষমতাশীল আমরা বুঝাই, ঠিক না?
এরপর আছে মালিক নাস, মালিক বলতে ক্ষমতাশীল আমরা বুঝাই, ঠিক না?
আমরা মালিক বলি না, যেমন একটা ফ্যাক্টরির মালিক, ওনাকে আমরা মালিক বলি না?
আমরা মালিক বলি না, ফ্যাক্টরির মালিক, ওনাকে আমরা মালিক বলি না।
তো মালিক নাস, মালিক যেমন ফেরাউন, নমরুদ, তারাও কিন্তু অনেক ক্ষমতাশীল ছিল, অনেক বড় পাওয়ারফুল ছিল, ঠিক না?
তো মালিক না, মালিক যেমন ফেরাউন, নমরুদ, তারাও অনেক ক্ষমতাশীল ছিল, অনেক বড় পাওয়ারফুল ছিল, ঠিক না?
তারাও দেখা যায় মালিকের মধ্যে কিছু আল্লাহর দানে, আল্লাহর করুণায়, আল্লাহর দয়ায়, আল্লাহর ইচ্ছায় তারাও কিছু মালিক ছিল, কিন্তু প্রকৃত মালিক তো আল্লাহই।
তারাও দেখা যায় মালিক কিছু আল্লাহর দানে, আল্লাহর করুণায়, আল্লাহর দয়ায়, আল্লাহর ইচ্ছায় তারাও কিছু মালিক ছিল, কিন্তু প্রকৃত মালিক তো আল্লাহ।
তাহলে দোনোটার মধ্যে মানুষের কিছু থাকে, কিন্তু তিন নম্বর যেটা ইলাহিন নাস, আল্লাহ বুঝিয়ে দিলেন এটার মধ্যে কোনো কিছু নাই।
তাহলে দোনোটার মধ্যে মানুষের কিছু থাকে, কিন্তু তিন নম্বর যেটা ইলাহিন নাস, আল্লাহ বুঝিয়ে দিলেন এটার মধ্যে কোনো কিছু নাই।
সুবহানাল্লাহ। কোন সেজদা দেওয়া যায়, উপাসনা করা যায়, ইবাদত করা যায় পৃথিবীর মধ্যে, আসমান জমিনের মধ্যে আর কেউ নাই।
সুবহানাল্লাহ। সেজদা দেওয়া যায়, উপাসনা করা যায়, ইবাদত করা যায়, পৃথিবীর মধ্যে আসমান জমিনের মধ্যে আর কেউ নাই।
কন সুবহানাল্লাহ। কথা বুঝছেন?
কথা বুঝছেন?
কথা বুঝছেন?
কথা বুঝছেন?
রবের মধ্যে কিছু মা বাবাকে বলা হয়।
রবের মধ্যে কিছু মা বাবাকে বলা হয়, প্রমাণ দেন দলিল কোরআন দিয়া।
হুজুর প্রমাণ দেন দলিল কোরআন দিয়া। ওয়াকুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা।
ওয়াকুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হে হে রব প্রতিপালক, আমাদের মা বাবা রবকেও তুমি আমাদের ছোটবেলায় যেভাবে স্নেহের কোলে মায়ের কোলে লালন পালন করেছে, রব করেছে।
হে হে রব প্রতিপালক, আমাদের মা বাবার রবকেও তুমি আমাদের ছোটবেলায় স্নেহের কোলে মায়ের কোলে লালন পালন করেছে, রব করেছে।
লালন পালন অর্থ কি?
লালন পালন অর্থ কি?
রব।
রব।
রব শব্দের অর্থ কি?
রব শব্দের অর্থ কি?
যে লালন পালন করে।
যে লালন পালন করে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
সেই রবকে আপনি ওদের মতো করে আপনি স্নেহ করে মায়ের কোলে স্নেহের কোলে আপনিও লালন পালন করুন।
সেই রবকে আপনি ওদের মতো করে আপনি স্নেহের কোলে মায়ের কোলে স্নেহের কোলে আপনিও লালন পালন করেন।
কন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
শব্দটা আছে এই মায়ে বাবা শব্দের মধ্যে রব্বি লাগাইছে, ঠিক আছে?
শব্দটা আছে এই মায়ের বাবা শব্দের মধ্যে রব্বি লাগাইছে, ঠিক আছে?
তাহলে বোঝা গেল।
তাহলে বোঝা গেল ইলাহের মধ্যে ইলাহিন নাস, নম্বর আয়াত সূরা নাস, এটার মধ্যে কোনো সুযোগ নাই, এটার মধ্যে কোনো ছাড় উনিশ বিশ নাই, ঠিক কিনা?
কিন্তু ইলাহের মধ্যে ইলাহিন নাস, তিন নম্বর আয়াত সূরা নাস, এটার মধ্যে কোনো সুযোগ নাই, এটার মধ্যে কোনো ছাড় উনিশ বিশ নাই, ঠিক কিনা? এই উপাসনার মধ্যে শুধুমাত্র আল্লাহকে, আর কাউকে সেজদা দেওয়া যাবে না, কারোর জন্য ইবাদত করা যাবে না, কারোকে উপাসনা করা যাবে না, কাউকে পূজনীয় করা যাবে না, কাউকে পূজা করা যাবে না, শুধুমাত্র একমাত্র কেবলমাত্র রব্বুল আলামিনকে।
এই উপাসনার মধ্যে শুধুমাত্র আল্লাহ, আর কাউকে সেজদা দেওয়া যাবে না, কারোর জন্য ইবাদত করা যাবে না, কারোকে উপাসনা করা যাবে না, কাউকে পূজনীয় করা যাবে না, কাউকে পূজা করা যাবে না, শুধুমাত্র একমাত্র কেবলমাত্র রব্বুল আলামিনকে।
সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল অবশ্যই এই নামের মধ্যে পিওর ইনসিনিটি আছে, কানেক্টিভিটি আছে এবং পিউরিটি আছে।
তাহলে বোঝা গেল অবশ্যই এই নামের মধ্যে পিওর সিনসিয়ারিটি আছে, কানেক্টিভিটি আছে এবং পিউরিটি আছে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
ইলাহিন নাস, ইলাহ আর কাউকে বানানো যাবে?
ইলাহিন নাস, ইলাহ আর কাউকে বানানো যাবে?
যদিও ক্ষণিকের মধ্যে শব্দের ব্যবধানে সানি ওহেদ, একের সানি আছে, ওহেদের সানি আছে, কিন্তু আল্লাহ বলছেন কুল হুয়াল্লাহু আহাদ, আহাদের কোনো সানি নাই, দ্বিতীয় নাই, উপর নাম নাই।
যদিও ক্ষণিকের মধ্যে শব্দের ব্যবধানে সানি ওহেদ, একের সানি আছে, ওহেদের সানি আছে, কিন্তু আল্লাহ বলছেন কুল হুয়াল্লাহু আহাদ, আহাদের কোনো সানি নাই, দ্বিতীয় নাই, উপর নাম নাই।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
তাহলে বোঝা গেল ইলাহিন নাস, আল্লাহ বুঝাচ্ছেন যে ক্ষমা চাও, আশ্রয় চাও, সাহায্য চাও একমাত্র কেবলমাত্র ইলাহের কাছে।
তাহলে বোঝা গেল ইলাহিন নাস, আল্লাহ বুঝাচ্ছে যে ক্ষমা চাও, আশ্রয় চাও, সাহায্য চাও একমাত্র কেবলমাত্র ইলাহের কাছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইলাহ শব্দের অর্থ কি?
ইলাহ শব্দের অর্থ কি?
উপাসনালয়, পূজনীয়, যিনি সমস্ত প্রাণীর, সমস্ত জীবন্ত মানুষের, জীবন্ত প্রাণীর যিনি উপাসনার মালিক, উপাসনার মূল।
উপাসনালয়, পূজনীয়, যিনি সমস্ত প্রাণী, সমস্ত জীবন্ত মানুষের জীবন্ত প্রাণীর যিনি উপাসনার মালিক, উপাসনার মূল।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তারপর আল্লাহ বলছেন যে শয়তানকে যদি দুনিয়া তুমি না চিনো তাহলে শয়তান কি করে তুমি বুঝবা না।
তারপর আল্লাহ বলছেন শয়তানকে যদি দুনিয়া তুমি না চিনো তাহলে শয়তান কি করে তুমি বুঝবা না।
তাহলে অবশ্যই আল্লাহ তাআলা বলছেন দুনিয়ার মধ্যে যেমন কারি ইবনে কাইয়ুম জাওজি রহমতুল্লাহ আলাইহি উনি সূরা নাস এবং সূরা ফালাক দুটোটা সূরার একই সাথে তাফসীর করেছেন, কেননা দুটোটা সূরা একই সাথে নাজিল হয়েছে রাসূলকে জাদু করার জন্যে।
তাহলে অবশ্যই আল্লাহ তাআলা বলছেন দুনিয়ার মধ্যে যেমন কারি ইবনে কাইয়ুম জাওজি রহমাতুল্লাহ আলাইহি উনি সূরা নাস এবং সূরা ফালাক দুটোটা সূরা একই সাথে তাফসীর করেছেন, কেননা দুটোটা সূরা একই সাথে নাযিল হয়েছে রাসূলকে জাদু করার জন্য।
এখন অনেকের প্রশ্ন, হুজুর রাসূল এত বড় নবী, শ্রেষ্ঠ নবী, ওনাকে কি জাদু করা যায়?
এখন অনেকের প্রশ্ন, হুজুর রাসূল এত বড় নবী, শ্রেষ্ঠ নবী, ওনাকে কি জাদু করা যায়?
ওনাকে জাদু করলে কি ওনার এটা জাদু কাজ হবে?
ওনাকে জাদু করলে কি ওনার জাদু কাজ হবে?
ওনার কি সম্মান কমবে না?
ওনার কি সম্মান কমবে না?
ওনার শানের রাসালাতে কি হানি আসবে না?
ওনার শানের রাসালাতে কি হানি আসবে না?
এরকম অনেকে আসে না?
এরকম অনেকে আসে না?
কিন্তু এটা শানি কমবে না, এটা আল্লাহ চেয়েছেন উম্মতের জন্য শিক্ষা দেওয়ার জন্য, এই জন্য আল্লাহ করেছেন।
কিন্তু এটা হানি কমবে না, এটা আল্লাহ চেয়েছেন উম্মতের জন্য শিক্ষা দেওয়ার জন্য, এই জন্য আল্লাহ সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। আল্লাহ শিক্ষা দেওয়ার জন্য উম্মতকে ফিউচার লাইফে শিক্ষা দেওয়ার জন্য, উম্মতের উপকার্থে এটা আল্লাহই রাসূলকে করিয়েছেন।
আল্লাহ শিক্ষা দেওয়ার জন্য উম্মতকে ফিউচার লাইফে শিক্ষা দেওয়ার জন্য উম্মতের উপকার্থে এটা আল্লাহ রাসূলকে করিয়েছেন।
গণ সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যেমন রাসূলের অনেক সময় জ্বর হয়েছেন, ঠিক না?
যেমন রাসূলের অনেক সময় জ্বর হয়েছেন, ঠিক না?
অনেক সময় রাসূল অসুস্থ ছিলেন, অনেক সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই যে ছয় মাস রাসূলকে কষ্ট দিয়েছেন, এই জাদু করেছে, রাসূল কিছুই মনে থাকতো না, ঠিক কিনা?
অনেক সময় রাসূল অসুস্থ ছিলেন, অনেক সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই যে ছয় মাস রাসূলকে কষ্ট দিয়েছেন, এই জাদু করেছে, রাসূল কিছুই মনে থাকতো না, ঠিক কিনা?
এটা এই জন্য দিয়েছেন যে তার উম্মতের যেন শিক্ষা গ্রহণ করতে পারে, রাসূলের কোনো প্রয়োজন ছিল না, ঠিক কিনা?
এটা এই জন্য দিয়েছেন যে তার উম্মতের যেন শিক্ষা গ্রহণ করতে পারে, রাসূলের কোনো প্রয়োজন ছিল না, ঠিক কিনা?
অন্তত রাসূল একটা সাপে কামড় দিছে, রাসূল একটু থুতু লাগিয়ে দিছে, সাপের বিষ শেষ।
অন্তত রাসূল একটা সাপে কামড় দিছে, থুতু লাগাই দিছে, সাপের বিষ শেষ।
তো যে জাদু করছে রাসূল যদি একটা ফু দিত বিসমিল্লাহ কে এটাকে থাকলোই কিন্তু আল্লাহ করাইছেন এই জন্য হয়েছেন।
তো যে জাদু করছে রাসূল একটা হুজুর তো বিসমিল্লাহ এটা থাকলোই, কিন্তু আল্লাহ করাইছেন এই জন্য হয়েছে।
এতে রাসূলের কোনো শান সম্মান কশিন কালো কমে নাই, কমবে না।
রাসূলের কোনো শান সম্মান কঠিন কালো কমে নাই, কমবে না।
সুবহানাল্লাহ, ঠিক কিনা?
সুবহানাল্লাহ, ঠিক কিনা?
এই ইমান আকীদা ঠিক রাখতে হবে, আমি তো ব্যস্ত হয়ে যাবো বলে উনি মানে রাসূলের শান কমাইছে, ঠিক না?
এই ঈমান আকীদা ঠিক রাখতে হবে, আমি তো ব্যস্ত হয়ে যাবো। বলে উনি রাসূলের শান কমাইছে, ঠিক না?
যেটা সত্য কোরআন হাদিস দলিল আছে সেটা বলতে হবে।
যেটা সত্য, কোরআন হাদিস দলিল আছে, সেটা বলতে হবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে সূরা নাস এবং ফালাক শানে নুজুল হলো রাসূলের জাদু, ঠিক কিনা?
তাহলে সূরা নাস এবং ফালাক শানে নুজুল হলো রাসূলের জাদু, ঠিক কিনা?
এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরের আয়াতে বলছেন, পরের সূরাতে কুল আউযু বিরাব্বিল ফালাক, হে নবী আপনি বলে দিন আমি আশ্রয় চাই সকাল বেলার রবের কাছে।
এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরের আয়াতে বলছেন, পরের সূরাতে কুল আউযু বিরাব্বিল ফালাক, হে নবী আপনি বলে দিন আমি আশ্রয় চাই সকাল বেলার রবের কাছে।
ফালাক শব্দের অর্থ কুলত নবী বলুন, আউযু তো আমি আশ্রয় চাই, ফালাক, ফালাক অর্থ বিদীর্ণ করা, যে রব যে মালিক অন্ধকার রাত্রতে বিদীর্ণ করে সুন্দর সূর্যের আলো দিয়ে সকাল বেলা করতে পারে।
ফালাক শব্দের অর্থ নবী বলুন, আউযু তো আমি আশ্রয় চাই। ফালাক, ফালাক অর্থ বিদীর্ণ করা, যে রব যে মালিক অন্ধকার রাত্র বিদীর্ণ করে সূর্যের আলো দিয়ে সকাল বেলা করতে পারে।
সুবহানাল্লাহ। ফালাক শব্দ তো বিদীর্ণ করা, যে আল্লাহ রবি, যে রব, যে প্রতিপালক অন্ধকার রাতকে, আমাবস্যা রাত থেকে, অন্ধকার থেকে আলো সকাল বানাতে পারে, দিন বানাতে পারে, সূর্য, সূর্যের সকাল ভোর সুবহে সাদিক করতে পারে, সেই রবের কাছে তুমি আশ্রয় চাও।
ফালাক শব্দ বিদীর্ণ করা, যে আল্লাহ রবি, যে রব, যে প্রতিপালক অন্ধকার রাতকে আমাবস্যা রাত থেকে অন্ধকার থেকে আলো সকাল বানাতে পারে, দিন বানাতে পারে, সূর্য সূর্যের সকাল ভোর সুবহে সাদিক করতে পারে, সেই রবের কাছে তুমি আশ্রয় চাও।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তারপর কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খলাক, মিনত হতে শাররি অনিষ্ট অমঙ্গল, শাররি শব্দের অর্থ কি?
তারপর আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খলাক, মিনত হতে শাররি অনিষ্ট অমঙ্গল, শাররি শব্দের অর্থ কি?
অমঙ্গল।
অমঙ্গল।
মিন শাররি মা খলাক, মিন শাররি মা, আমি আশ্রয় চাই অনিষ্ট থেকে।
মিন শাররি মা খলাক, মিন শাররি আশ্রয় চাই অনিষ্ট থেকে।
খলাক, খলাক অর্থ আল্লাহর যত সৃষ্টি জগতে আছে সমস্ত সৃষ্টি জগতের অনিষ্ট অমঙ্গল থেকে আমি আল্লাহর কাছে আশ্রয় চাই।
খলাক, খলাক অর্থ আল্লাহর সৃষ্টি জগতে আছে সমস্ত সৃষ্টি জগতের অনিষ্ট অমঙ্গল থেকে আমি আল্লাহর কাছে আশ্রয় চাই।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এখন কথা হইল হুজুর এই আল্লাহর সৃষ্টির মধ্যে আবার অনিষ্ট কই আছে না?
কথা হইল হুজুর, সৃষ্টির মধ্যে আবার অনিষ্ট কই আছে না?
প্রশ্ন কথা বলেন, আছে না?
প্রশ্ন কথা বলেন, আছে না?
আল্লাহ সৃষ্টির মধ্যে আবার অনিষ্ট অমঙ্গল খারাপ কি হইতে পারে?
আল্লাহ সৃষ্টির মধ্যে আবার অনিষ্ট অমঙ্গল খারাপ কি হইতে পারে?
আল্লাহ সৃষ্টির মধ্যে শয়তান আসেনি?
আল্লাহ সৃষ্টির মধ্যে শয়তান আছে?
কথা বলেন, আসেনি?
কথা বলেন, আসেনি?
শয়তানের সন্তানরা আসেনি, জাহান্নাম আসেনি, বিপদ আপদ আসেনি, সবকিছু আল্লাহ সৃষ্টি না?
শয়তানের সন্তানরা আসেনি, জাহান্নাম আসেনি, বিপদ আপদ আসেনি, সবকিছু আল্লাহ সৃষ্টি না?
ওয়াল বাসি বাদাল মাউত, আল্লাহ বলছেন রাসূলের মাধ্যমে যে ভালো মন্দ সবকিছু কার মাধ্যমে থেকে হয়?
ওয়াল বাসি বাদাল মাউত, আল্লাহ বলছেন রাসূলের মাধ্যমে যে ভালো মন্দ সব কিছু কার মাধ্যমে থেকে হয়?
আল্লাহর পক্ষ থেকে হয়।
আল্লাহর পক্ষ থেকে হয়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে ওই এইটাই বলছেন মিন শাররি মা খালাক, তোমরা আশ্রয় চাও আল্লাহ তাআলা সমস্ত সৃষ্টি জগতের অনিষ্ট থেকে, খারাপি থেকে, বিপদ থেকে, অমঙ্গল থেকে।
তাহলে ওই এইটাই বলছেন মিন শাররি মা খালাক, তোমরা আশ্রয় চাও আল্লাহ তাআলার সমস্ত সৃষ্টি জগতের অনিষ্ট থেকে, খারাপি থেকে, বিপদ থেকে, অমঙ্গল থেকে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব, ওয়াটা এবং আরবিতে অর্থ কি?
মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব, ওয়াটা এবং আরবিতে অর্থ কি?
এবং শাররি অনিষ্ট, মা খালাক, ওয়া মিন শাররি মা খালাক, ঠিক আছে?
এবং শাররি অনিষ্ট, মা খালাক, ওয়া মিন শাররি মা খালাক, ঠিক আছে?
কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন, গাসিকিন, গাসিকিন শব্দের অর্থ অন্ধকার।
কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন, গাসিকিন, গাসিকিন শব্দ অর্থ অন্ধকার।
আমি আশ্রয় চাই অন্ধকার থেকে, ইজা ওয়াকাব, যখন সে ঘোর অন্ধকার হয়ে যায়, আমাবস্যা হয়ে যায়, কি হয়ে যায়?
আমি আশ্রয় চাই অন্ধকার থেকে, ইজা ওয়াকাব, যখন সে ঘোর অন্ধকার হয়ে যায়, অমাবস্যা হয়ে যায়, কি হয়ে যায়?
যখন সে একবার ঘোর অন্ধকার আচ্ছাদিত হয়ে যায়, খুব অন্ধকার, আমানিশা অন্ধকার, কালো গুটগুটে কালো থেকে আমি আল্লাহর কাছে আশ্রয় চাই।
যখন সে একবার ঘোর অন্ধকার আচ্ছাদিত হয়ে যায়, খুব অন্ধকার, আমানিশা অন্ধকার, কালো কালো থেকে আমি আল্লাহর কাছে আশ্রয় চাই।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আছে না?
আছে না অন্ধকার বলতে এখানে তাফসিরে ইবনে কাইয়িম জাওজি রাহমাতুল্লাহ আলাইহি উনি লিখেছেন তাফসিরে যে অন্ধকার বলতে শয়তানকে বোঝানো হয়েছে, বিপদ আপদকে বোঝানো হয়েছে, জাহান্নামকে বোঝানো হয়েছে।
অন্ধকার বলতে এখানে তাফসিরে ইবনে কাইয়ুম জাওজি রহমতুল্লাহ আলাইহি উনি লিখেছেন তাফসিরে যে অন্ধকার বলতে শয়তানকে বোঝানো হয়েছে, বিপদ আপদকে বোঝানো হয়েছে, জাহান্নামকে বোঝানো হয়েছে। যেমন এক লোককে আপনি জিজ্ঞেস করলেন, ভাই এই রাস্তাটা কোথায় গেছে?
যেমন এক জিজ্ঞেস করলেন, ভাই রাস্তাটা কোথায় গেছে?
আপনি মনে করেন যা ওনারে চিনি না, আসল কথা বলে লাভ কি?
আপনি মনে করছেন ওনাকে চিনি না, আসল কথা বলে লাভ কি?
উনি বললেন যে এই রুটটা গেছে ক্যান্টনমেন্ট।
উনি বললেন যে এই লোকটা গেছে ক্যান্টনমেন্ট।
তো উনি যাইতে যাইতে অনেক দূর ওই রাস্তার পায় নাই, তখন এইটা তো ওনার জন্য বিপদ, এইটা তো ওনার জন্য অন্ধকার, ঠিক কিনা?
অনেক দূর রাস্তার পায় নাই, তখন এটা তো ওনার জন্য বিপদ, এইটা তো ওনার জন্য অন্ধকার, ঠিক কিনা?
এটাই বলতে বোঝাচ্ছে অন্ধকার বলতে এখানে বহু বচন আল্লাহ, আল্লাহ বলে কম কিন্তু অর্থ অনেক।
এটাই বলতে অন্ধকার বলতে বহু বচন আল্লাহ, আল্লাহ বলে কম কিন্তু অর্থ অনেক।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
এটাই বোঝাচ্ছেন যে সমস্ত অন্ধকার থেকে আমি আল্লাহর কাছে আশ্রয় চাই, যখন সেই অন্ধকার পুরোপুরি ঘোর অমানিসা অন্ধকার হয়ে যায়।
এটাই বলছেন যে সমস্ত অন্ধকার থেকে আমি আল্লাহর কাছে আশ্রয় চাই, যখন সেই অন্ধকার পুরোপুরি ঘোর অমানুষা অন্ধকার হয়ে যায়।
কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ, অর্থ এবং মিন শাররি হতে শাররি অনিষ্ট, ওয়া মিন শাররিন নাফফাসাত, যখন ওই জাদুকরেরা ওই জাদুকরেরা ফুৎকার দিয়ে ওই ফুৎকারিনী জাদুকর থেকে নাউজুবিল্লাহ, যখন ওই যে জাদু করে তারা ফুৎকার দোয়া ফইরা ফুৎকার দিয়া তারপর তারা গিট বাঁধে।
ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ, এবং মিন শাররি হতে শাররি অনিষ্ট, ওয়া মিন শাররিন নাফফাসাত, যখন ওই জাদুকরেরা ওই জাদুকরেরা ফুৎকার দিয়ে ওই ফুৎকারিনী জাদুকর যখন ওই যে জাদু করে তারা ফুৎকার দোয়া কইরা ফুৎকার দিয়া তারপর তারা গিট বাঁধে।
এভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগারোটা গিট করেছে।
এভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগারোটা গিট করেছে।
এই এগারোটা গিটের জন্য এগারোটা আয়াত সূরা নাস, ঠিক আছে?
এই এগারোটা গিটের জন্য এগারোটা আয়াত সূরা নাস, ঠিক আছে?
এগারোটা আয়াতের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন পড়লেন এগুলো সব মুক্তি হয়ে গেলেন, রাসূল সুস্থ হয়ে গেলেন।
এগারোটা আয়াতের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন পড়লেন এগুলো সব মুক্তি হয়ে গেল, সুস্থ হয়ে গেলেন।
কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওয়া মিন শাররি নাফফাসাতি ফিল উকাদ, যে ওয়া মিন শাররি নাফফাসাতি ফিল উকাদ, হয়ে আল্লাহর কাছে আমি আশ্রয় চাই যে ফুৎকারকারিনী ফুৎকার দিয়ে জাদু করে, ফুৎকার দিয়ে গিট বাঁধে, ইদান নাফফাসাতি ফিল উকাদ, সে ওই গিট বাঁধে, ফুৎকার দিয়ে গিট বাঁধে মানুষকে জাদু করে, ওই ফুৎকারিনী গিট বাঁধাকারিনী থেকে আমি আল্লাহর কাছে আশ্রয় চাই।
ওয়া মিন শাররি নাফফাসাতি ফিল উকাদ, যে ওয়া মিন শাররি নাফফাসাতি ফিল উকাদ, হয়ে আল্লাহর কাছে যে ফুৎকারকারিনী ফুৎকার দিয়ে জাদু করে, ফুৎকার দিয়ে গিট বাঁধে, ইদান নাফফাসাতি ফিল উকাদ, সে ওই গিট বাঁধে, ফুৎকার দিয়ে গিট বাঁধে মানুষকে জাদু করে, ওই ফুৎকারিনী গিট বাঁধাকারী থেকে আমি আল্লাহর কাছে আশ্রয় চাই।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওয়া মিন শাররিন ফাসাদি ফিল উকাদ, অর্থ এবং বিনত হতে শারীয়ত অনিষ্ট, শারীয়ত কি অনিষ্ট, অমঙ্গল, বিপদ।
ওয়া মিন নাফাসাতি ফিল উকাদ, অর্থ এবং বিনত হতে শারীরিক অনিষ্ট, শারীরিক কি অনিষ্ট, অমঙ্গল, বিপদ।
আমি শাররিন ইযা হাসাদ, আমি আশ্রয় চাই ইযা হাসাদ, আমি আশ্রয় চাই।
আমি শাররিন ইযা হাসাদ, আমি আশ্রয় চাই ইযা হাসাদ, আমি আশ্রয় চাই।
হাসাদ শব্দের অর্থ হল হিংসা, অহংকার।
হাসাদ শব্দ হিংসা, অহংকার।
হাসাদ শব্দের অর্থ কি?
হাসাদ শব্দের কি?
হিংসা, অহংকার।
হিংসা, অহংকার।
আমি আল্লাহর কাছে আশ্রয় চাই যখন হিংসুক হিংসা করে।
আমি আল্লাহর কাছে আশ্রয় চাই যখন হিংসুক হিংসা করে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
আমি আল্লাহর কাছে আশ্রয় চাই যখন হিংসা হিংসুক করে।
আমি আল্লাহর কাছে আশ্রয় চাই যখন হিংসা হিংসুক করে।
এ ব্যাপারে আব্দুল কাইয়ুম জাউজি রহমতুল্লাহ আলাইহি উনি বলেন যে মানুষ যখন হিংসা করে, রাসূল একটি হাদিসে বলেছেন কিছু কিছু মানুষের চোখ এত খারাপ, সে যদি একবার তাকায় ওই গাছে আর ফল ধরে না।
এ ব্যাপারে আব্দুল কাইয়ুম জাওজি রহমাতুল্লাহ উনি বলেন, মানুষ যখন হিংসা করে, রাসূল একটি হাদিসে বলেছেন, কিছু কিছু মানুষের চোখ এত খারাপ, সে যদি একবার তাকায় ওই গাছে ফল ধরে না, ঠিক কিনা?
ঠিক কিনা? এটাকে বলা হয়েছে যে আমি আশ্রয় চাই হিংসুকের হিংসা থেকে যখন তে হিংসা করে।
এটাকে বলা হয়েছে যে আমি আশ্রয় চাই হিংসুকের হিংসা থেকে যখন সে হিংসা করে।
সুবহানাল্লাহ কোন।
সুবহানাল্লাহ।
এই জন্য এই দুটো সূরা রাসূলের কাছে একই সাথে নাজিল করা হয়েছে।
এই জন্য এই সূরা রাসূলের কাছে একই সাথে নাযিল করা হয়েছে।
সূরা নাস, নাসের মধ্যে আয়াত আছে কয়টি?
সূরা নাস, নাসের মধ্যে আয়াত আছে কয়টি?
ছয়টি আয়াত।
ছয়টি আয়াত।
আয়াত ছয়টি, রুকু একটি, শব্দ হইল বিশটি।
আয়াত ছয়টি, রুকু একটি, শব্দ হইল বিশটি।
কয়টি?
কয়টি?
বিশটি শব্দ, আর অক্ষর হলো আশিটি।
বিশটি শব্দ, আর অক্ষর হলো আশিটি।
এই সূরা নাস, এই সূরা নাসটা কেন নাম দিয়েছে?
এই সূরা নাস, এই সূরা নাসটা কেন নাম দিয়েছে?
নাস শব্দ তো মানুষ, এই সূরার ভিতরে নাস অনেকবার এসেছে, এই জন্য এই সূরার নামকরণ করা হয়েছে সূরা নাস।
নাস শব্দ তো মানুষ, এই সূরার ভিতরে নাস অনেকবার এসেছে, এই জন্য এই সূরার নামকরণ করা হয়েছে সূরা নাস।
সুবহানাল্লাহ। তাহলে এই সূরাগুলো আমরা অন্তত শুদ্ধ করে জানতে হবে, অর্থ বুঝতে হবে, কি কারণে নাজিল হয়েছে এটাও বুঝতে হবে, ঠিক কিনা?
সূরাগুলো আমরা অন্তত শুদ্ধ করে জানতে হবে, অর্থ বুঝতে হবে, কি কারণে নাযিল হয়েছে এটাও বুঝতে হবে, ঠিক কিনা?
এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওই যে উকবা ইবনে আমের কাছে বললেন যে তুমি সন্ধ্যায়, রাতে এবং সকালে কখনো এটা না পড়ে ঘুমাবা না, তাহলে তোমাকে আল্লাহ অন্ধকার থেকে আর বিপদ থেকে হেফাজত করবে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওই যে উকবা ইবনে আমের কাছে বললেন যে তুমি সন্ধ্যা, রাতে এবং সকালে কখনো এটা না পড়ে ঘুমাবা না, তাহলে তোমাকে আল্লাহ অন্ধকার থেকে আর বিপদ থেকে হেফাজত করবে।
কোন সুবহানাল্লাহ। এই জন্য অবশ্যই আমাদেরকে এই সূরাগুলো অন্তত বুঝে পড়তে হবে এবং সহি করে পড়তে হবে।
এই জন্য অবশ্যই আমাদের এই সূরাগুলো অন্তত বুঝে পড়তে হবে এবং সহি করে পড়তে হবে।
একটু এর বের হয়ে গেলে আমাদের পড়াগুলো ডিসকানেক্টেড হয়ে যাবে, এগুলা কোনো ফল হবে না, এগুলো উন্নত গুনাহ হয়ে যাবে আমাদের।
একটু এর বের হয়ে গেলে আমাদের পড়াগুলো ডিসকানেক্টেড হয়ে যাবে, এগুলা কোনো ফল হবে না, গুনাহ হয়ে যাবে আমাদের।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এটা পড়বেন তো সবাই?
এটা পড়বেন তো সবাই, এই আমলটা করবেন তো?
এই আমলটা করবেন তো? আরেকটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে এই সূরা ফালাক একবার, সূরা নাস একবার, সূরা ইখলাস একবার, এই তিনবার পড়া হাতে ফু দিয়া শরীরের সাথে মেসাজ করে দিবেন।
আরেকটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে এই সূরা ফালাক একবার, সূরা নাস একবার, সূরা ইখলাস একবার, এই তিনবার পড়া হাতে ফু দিয়ে শরীরের সাথে মেসাজ করে দিবেন।
এভাবে তিনবার করবেন।
এভাবে তিনবার করবেন।
কয়বার?
কয়বার?
এটাই রাসূলের সুন্নাহ।
এটাই রাসূলের সুন্নাহ।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
এটা তিনবার করবেন এবং আয়াতুল কুরসি একবার।
এটা তিনবার করবেন এবং আয়াতুল কুরসি একবার।
সমস্ত আমল মাসনুন দোয়াগুলা সবাই পড়বেন।
সমস্ত আমল মাসনুন দোয়াগুলো সবাই পড়বেন।
এখন কিছু কিছু বিষয় বুঝতে হবে।
এখন কিছু কিছু বিষয় বুঝতে হবে।
আপনি এই যে মাসনুন এই তরিকাগুলো যারা পড়েন, মাসনুন দোয়াগুলো যারা আদায় করেন, যদি ফরজ নামাজের পরে সুন্নত নামাজ থাকে তাহলে সুন্নত নামাজের পরে করবেন, সমস্যা হবে না।
আপনি এই যে মাসনুন এই তরিকাগুলো যারা পড়েন, মাসনুন দোয়াগুলো যারা আদায় করেন, যদি ফরজ নামাজের পরে সুন্নত নামাজ থাকে তাহলে সুন্নত নামাজের পরে করবেন, সমস্যা হবে না।
কোন সুবহানাল্লাহ।
কোন সুবহানাল্লাহ।
আর যদি ফরজ নামাজের পরে সুন্নত না থাকে, যেমন আসর, ফজর নাকি, তখন আপনারা ওই ফরজের পর পরে আয়াতুল কুরসিটা বা ওই যে নাস ফালাকটা, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, হ্যাঁ আয়াতের হাসরের শেষের তিন আয়াত, এগুলো পড়বেন।
আর যদি ফরজ নামাজের পরে সুন্নত না থাকে, যেমন আসর, ফজর নাকি, তখন আপনারা ওই ফরজের পর পরে আয়াতুল কুরসিটা বা ওই যে নাস ফালাকটা, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, হ্যাঁ আয়াতের শেষের তিন আয়াত, এগুলো পড়বেন।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ এই জন্য কেউকে ডিস্টার্ব করা যাবে না।
এই জন্য এই কেউকে ডিস্টার্ব করা যাবে না। আবার আপনি আবার একটা জিনিস বুঝতে হবে যে এখানে মানুষ বেশি, এখানে তারা নামাজ পড়তেছে, এখানে আপনি মোনাজাত একটু আসতে দিবেন, সুবহানাল্লাহ কোন, কারণ বাড়াবাড়ি করা যাবে না।
আবার আপনি আবার একটা জিনিস বুঝতে হবে, যেখানে মানুষ বেশি, এখানে তারা নামাজ পড়তেছে, এখানে আপনি মোনাজাত একটু আসতে দিবেন, সুবহানাল্লাহ।
আল্লাহ বলছেন লা ইকরাহা ফিদ্দিন, তোমরা ইসলাম নিয়ে বাড়াবাড়ি করবে না।
বাড়াবাড়ি করা যাবে না। আল্লাহ বলছেন লা ইকরাহা ফিদ্দিন, তোমরা ইসলাম নিয়ে বাড়াবাড়ি করবে না।
যখনই বাড়াবাড়ি করবা corona virus, covid nineteen nine এগুলো আসবে।
যখনই বাড়াবাড়ি করবা corona virus, Covid nineteen nine এগুলো আসবে, নাউজুবিল্লাহ।
কর নাউজুবিল্লাহ। এই আমাদের বাড়াবাড়ির কারণে আসছে।
এই আমাদের বাড়াবাড়ির কারণে আমাদের আল্লাহ এক, আমাদের রাসূল এক, আমাদের কোরআন এক, আমাদের ধর্ম এক।
আর তো আমাদের আল্লাহ এক, আমাদের রাসূল এক, আমাদের কোরআন এক, আমাদের ধর্ম এক। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
এত বিভেদ কেন?
এত বিভেদ কেন, এত তফাৎ কেন, এত ডিফারেন্স কেন?
এত তফাৎ কেন? এত ডিফারেন্স কেন? ইসলাম তো একটাই, জান্নাত তো একটাই, ঠিক কিনা?
ইসলাম তো একটাই, জান্নাত তো একটাই, ঠিক কিনা?
এই জন্য আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই সূরা নাস থেকে আমাদেরকে হ্যাঁ উপদেশ নেওয়ার জন্য, শিক্ষা নেওয়ার জন্য যেন তৌফিক দেয়।
এই জন্য আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই সূরা নাস থেকে আমাদেরকে হ্যাঁ উপদেশ নেওয়ার জন্য, শিক্ষা নেওয়ার জন্য যেন তৌফিক দেয়।
এই নাস থেকে আমরা কি শিক্ষা দিল?
এই নাস থেকে আমরা কি শিক্ষা দিল?
যত বিপদ আপদ থেকে আমরা এই সূরা নাস ফালাক থেকে আমরা আশ্রয় চাবো, কোনো মানুষের কাছে আশ্রয় চাবো না।
যত বিপদ আপদ থেকে আমরা এই সূরা নাস ফালাক থেকে আমরা আশ্রয় চাবো, কোনো মানুষের কাছে আশ্রয় চাবো না।
এটা আমাদের কোরআন সূরা নাস আমাদেরকে শিক্ষা দিচ্ছেন, ঠিক কিনা?
এটা আমাদের কোরআন সূরা নাস আমাদেরকে শিক্ষা দিচ্ছে, ঠিক কিনা?
কোনো মানুষকে আমরা মহান সাহায্যকারী মনে করব না, গাউসুল আজম মনে করব না, কারণ মহান সাহায্যকারী গাউসুল আজম একমাত্র আল্লাহ, সুবহানাল্লাহ, ঠিক কিনা?
কোনো মানুষের আমরা মহান সাহায্যকারী মনে করব না, গাউসুল আজম মনে করব না, কারণ মহান সাহায্যকারী গাউসুল আজম একমাত্র আল্লাহ, ঠিক কিনা?
এই জন্য আমাদেরকে এই সূরা নাস আমাদের শিক্ষা দিচ্ছে যে তোমরা বিপদ আপদ যেখানেই পড়ো, জাদু টোনা যেখানেই পড়ো, তোমরা নাস ফালাক পড়বা, আল্লাহ তোমাদেরকে উদ্ধার করবে।
এই জন্য আমাদেরকে সূরা নাস আমাদের শিক্ষা দিচ্ছে যে তোমরা বিপদ আপদ যেখানেই পড়ো, জাদু টোনা যেখানেই পড়ো, তোমরা নাস ফালাক পড়বা, আল্লাহ তোমাদেরকে উদ্ধার করবে।
যেভাবে রাসূলকে ছয় মাস পরে এই সূরা দিয়ে রাসূলকে উদ্ধার করেছে, কোন সুবহানাল্লাহ।
যেভাবে রাসূলকে ছয় মাস পরে এই সূরা দিয়ে রাসূলকে উদ্ধার করেছে।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই কোরআনের জীবন যা আমাদের যাপন করার তৌফিক দেও, আর সবাই যেন ইসলামের একই পতাকা তলে একই অবস্থানে আসতে পারি।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই কোরআনের জীবন আমাদের যাপন করার তৌফিক দেন, আর সবাই যেন ইসলামের একই পতাকা তলে একই অবস্থানে আসতে পারি।
আল্লাহ আমাদের সমস্ত মুসলমানদেরকে এক আর এক যেন বানিয়ে দেয়।
আল্লাহ আমাদের সমস্ত মুসলমানদেরকে এক আর এক যেন বানিয়ে দেয়।
সবাই বলি আল্লাহুম্মা আমিন।
সবাই বলি আল্লাহুম্মা আমিন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।